যাও, কি দুষ্টামি করতেছে। যাও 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 যাও, তুমি বাসায় যাও। সুন্দর, যাও যাও। কি ওটা আব্বু? মুরগি মুরগি। হেই নাও, বাড়ি যাই। যাও যাও। না, লাফ দিলে ব্যথা পাবে। দাও দাও দাও, লাফ দাও, লাফ দাও, দাও, লাফ দাও। এই ও লাফ দিছ। এটা কথা বলে ছাগল। যাও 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 যাও, মামা লাগে, মামা তোমার। যাও যাও যাও। আব্বু নাও। কাদা, রাস্তায় কাদা। দেখেন আমাদের বাড়িতে যাওয়ার পথে কি রাস্তার বেহাল দশা, রাস্তার বেহাল দশা। বৃষ্টি হওয়ার কারণে এরকম অবস্থা হয়েছে। এতদিন বৃষ্টি থাকলে রাস্তা তো নষ্ট হবেই। লাফ দাও, দাও, খালি লাফ দিম। এই তো লাফ দিছে। যাও। দাও, আবার লাফ দিবে, দাও। এই ও লাফ দিম। এই যে আবার লাফ দেয় রে, খালি লাফ দেয়। দাও, লাফ দাও, দাও দাও। ওই দেখেন কিভাবে আমার ছেলে লাফ দেয়, দেখছেন না?
লাভ দেয় খালি, খালি লাভ দেয়। আর আম্মুরে দেখে।
সোনা।